নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদের জানাই স্বাগত। তোমরা যারা রেলওয়ে পরীক্ষা দেবে তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি 2021 সালে RRB NTPC-তে পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাবো 47 নম্বর ক্লাস, যেটি 22শে জানুয়ারি প্রথম শিফটে পরীক্ষায় হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা এসএসসি এবং অন্যান্য চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের কাছেও এই প্রশ্নগুলো সমান গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, ডজ হলো একটি অপারেটিং সিস্টেম যার রয়েছে একটি, তো সঠিক উত্তর command line interface. Command line interface রয়েছে। এই ডজের সম্পূর্ণ রূপ ডিস্ক অপারেটিং সিস্টেম। ঠিক আছে, এই সংক্ষিপ্ত রূপ কিন্তু এই পরীক্ষায় প্রচুর পরিমাণে এসেছে। পরবর্তী প্রশ্ন, কোন বছরে এ.আর. রহমান দুটি অস্কার জিতেছেন? তো সঠিক উত্তর হবে 2009 সালে। তিনি ড্যানি বয়েল পরিচালিত স্লামডগ মিলিয়নের ছবির জন্য এই অস্কার পুরস্কার জিতেছেন। এ.আর. রহমান 2000 সালে পদ্মশ্রী এবং 2010 সালে ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ সম্মানে ভূষিত হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, সাংপো ও ডিহং কোন নদীর অন্য নাম? তো সঠিক উত্তর ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদীর অন্য নাম সাংপো এবং ডিহং। ভারতে রাজস্ব সংগ্রহের জন্য হোল্ট ম্যাকেঞ্জি নিম্নলিখিত পদ্ধতিগুলির মধ্যে কোনটি তৈরি করেছিলেন? তো হোল্ট ম্যাকেঞ্জি কোন রাজস্ব সংগ্রহের পদ্ধতিটি তৈরি করেছিলেন? তো সঠিক উত্তর হবে মহলওয়ারি পদ্ধতি। মহলওয়ারি পদ্ধতি এটি তৈরি করেছিলেন হোল্ট ম্যাকেঞ্জি।
শাকা যুগের উপর ভিত্তি করে ভারতের জাতীয় ক্যালেন্ডারের প্রথম মাসের নাম বলো, যা সরকারি উদ্দেশ্যে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের সাথে 22শে মার্চ 1957 থেকে গৃহীত হয়েছিল। তো শাকা যুগের উপর ভিত্তি করে ভারতের জাতীয় ক্যালেন্ডারের প্রথম মাস হলো চৈত্র। দেখো, এটি একটি ঐতিহাসিক হিন্দু ক্যালেন্ডার। সাতবাহন রাজবংশের রাজা শালিবাহন দ্বারা শাকা যুগের প্রতিষ্ঠা করা হয় বলে মনে করা হয়। পরবর্তী প্রশ্ন, প্রথম সোশ্যাল মিডিয়া সাইট কোনটি? তো সঠিক উত্তর 6 degree, 6degree.com। এটা হচ্ছে প্রথম সোশ্যাল মিডিয়া সাইট। দেখো, অ্যান্ড্রু ওয়েনরিচ এটি 1997 সালে চালু করেছিল। অ্যান্ড্রু ওয়েনরিচ এই প্রথম সোশ্যাল মিডিয়া সাইট 6 ডিগ্রি 1997 সালে চালু করেছিলেন। পরবর্তী প্রশ্ন, আয়ুষ বিভাগের পূর্বের নাম কি ছিল? তো সঠিক উত্তর ইন্ডিয়া সিস্টেম অফ মেডিসিন এবং হোমিওপ্যাথি বিভাগ। ইন্ডিয়ান সিস্টেম অফ মেডিসিন এবং হোমিওপ্যাথি বিভাগ, এটা ছিল আয়ুষ বিভাগের পূর্বের নাম। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে পেপটিক আলসারের জন্য দায়ী হেলিকোব্যাক্টর পাইলোরি নামক ব্যাকটেরিয়া আবিষ্কারের ফলস্বরূপ ফিজিওলজি বা মেডিসিনে নোবেল পুরস্কার পেয়েছিলেন? তো হেলিকোব্যাক্টর পাইলোরি নামক ব্যাকটেরিয়া আবিষ্কারের ফলস্বরূপ বিজ্ঞানী রবিন ওয়ারেন এবং ব্যারি মার্শাল মেডিসিনে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কত সালে পেয়েছিলেন নোবেল? 2005 সালে। 2005 সালে রবিন ওয়ারেন এবং ব্যারি মার্শাল মেডিসিনে নোবেল পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, কেরালার তেলেগু মিডিয়াম স্কুলে একদল লোকজনদের ঢোকার অনুমতি না দেওয়া হলে কোন অধিকারটি লঙ্ঘন করা হবে? তো স্কুলে কোনো লোকজনকে ঢুকতে না দিলে এটি সাংস্কৃতিক ও শিক্ষার অধিকার লঙ্ঘন করা হবে।
ভারতীয় সংবিধানে 29 ও 30 নং অনুচ্ছেদে এই সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার সম্পর্কে বলা রয়েছে। সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার বলা রয়েছে ভারতীয় সংবিধানে 29 এবং 30 নম্বর অনুচ্ছেদে, আর এটি কিন্তু একটি মৌলিক অধিকার। পরবর্তী প্রশ্ন, ভারত কোন দেশের সড়ক পরিবহন ও হাইওয়ে মন্ত্রকের সাথে মার্চ 2019 সালে অবকাঠামো এবং প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি মৌ স্বাক্ষর করেছে? তো সঠিক উত্তর অস্ট্রিয়ার সঙ্গে। পরবর্তী প্রশ্ন, আন্তঃফসল চাষ বলতে বোঝায় কি? আন্তঃফসল চাষ বলতে বোঝায়, তো সঠিক উত্তর একই জমিতে একই সঙ্গে দুই বা ততোধিক ফসল জন্মানো। একই জমিতে একই সঙ্গে দুই বা ততোধিক ফসল জন্মানো চাষকে বলা হয় আন্তঃফসল চাষ। পরবর্তী প্রশ্ন কি বলেছে, সেই প্রকল্পটির নাম বলো যা এই প্রকল্পের অধীনে 18 থেকে 70 বছরের লোকদের দুর্ঘটনার কারণে মৃত্যুর ক্ষেত্রে 2 লক্ষ টাকা এবং আংশিক অক্ষমতার ক্ষেত্রে 1 লাখ টাকা দেওয়া হবে। তো সঠিক উত্তর প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনায় 18 থেকে 70 বছর বয়সী কোনো লোক দুর্ঘটনায় মারা গেলে 2 লক্ষ টাকা এবং দুর্ঘটনায় ক্ষয়ক্ষতি হলে তাকে কিন্তু 1 লক্ষ টাকা দেয়া হবে। কোন সংস্থার সদর দপ্তর কলকাতায় এবং এই সংস্থার 16টি আঞ্চলিক কেন্দ্র ভারতের প্রাণীজ সম্পদের জরিপ করার জন্য কাজ করে? তাহলে সঠিক উত্তর হবে Zoological Survey of India. Zoological Survey of India, যার সদর দপ্তর কলকাতায় এবং এই সংস্থার 16টি আঞ্চলিক কেন্দ্র রয়েছে যেগুলো ভারতের প্রাণীজ সম্পদ জরিপ করার জন্য কাজ করে চলেছে।
নিম্নলিখিত সঙ্গীত শিল্পীদের মধ্যে কে 2009 সালে গ্লোবাল ড্রাম প্রজেক্ট সেরা সমসাময়িক ওয়ার্ল্ড মিউজিক অ্যালবামের জন্য গ্রামি পুরস্কার জিতেছেন? তো সঠিক উত্তর জাকির হোসেন, উস্তাদ জাকির হোসেন। দেখো, উস্তাদ জাকির হোসেন একজন খ্যাতনামা তবলাবাদক শিল্পী। ওস্তাদ জাকির হোসেন 1988 সালে পদ্মশ্রী, 2002 সালে পদ্মভূষণ এবং 2023 সালে পদ্মবিভূষণ পুরস্কারে সম্মানিত হন। তিনি চারবার গ্রামী পুরস্কার পেয়েছেন। গত 15ই ডিসেম্বর 2024 সালে উস্তাদ জাকির হোসেন মারা যান। চলো নেক্সট। ভারত সরকার 2019 সালের বাজেটে যে প্রকল্পটি ঘোষণা করেছে তার নাম বলো, যেখানে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের প্রতি বছর 6,000 টাকা প্রদান করবে। তো সঠিক উত্তর কি? তো সঠিক উত্তর হবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, যেখানে ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকেরা প্রতি বছর 6,000 টাকা করে পাবেন। পরবর্তী প্রশ্ন, বার্দোসাম কোন রাজ্যের লোকনৃত্য? তো সঠিক উত্তর হবে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের একটি লোকনৃত্য হল বার্দোসাম। সেই গভর্নর জেনারেলের নাম বলো যার অধীনে প্যারামাউন্সি বা সর্বপ্রধান এর একটি নতুন নীতি চালু করেছিল। তো সঠিক উত্তর হবে লর্ড হেস্টিং। এই নীতি দ্বারা কোম্পানি দাবি করেছিল যে তার কৃতিত্ব সর্বশ্রেষ্ঠ বা সর্বোচ্চ, তাই তার ক্ষমতা ভারতীয় রাজ্যগুলোর চেয়ে বেশি ছিল। ঠিক আছে, তো এই প্যারামাউন্সি বা সর্বপ্রধান এই নীতি চালু করেছিলেন লর্ড হেস্টিং। নিচের কোন শহরে ভারতে প্রথম বায়ো রিফাইনারি প্লান্ট উদ্বোধন করা হয়েছিল? তো সঠিক উত্তর পুনে। দেখো, এই প্লান্টটি বিভিন্ন ধরনের বায়োমাস থেকে ইথানল তৈরি করবে। বায়ো রিফাইনারি প্লান্টটি ধান এবং গমের খুঁড়ো, গমের খড়, তুলার ডালপালা, বেতের আবর্জনা, ভুট্টার খোসাসহ বিভিন্ন ধরনের কৃষি অবশিষ্ট প্রক্রিয়াজাত করে এক বছরে 1 মিলিয়ন লিটার ইথানল উৎপাদন করতে সক্ষম। ঠিক আছে, চলো নেক্সট। নিচের কোনটি কালাজ্বরের কারণ? তো কালাজ্বরের কারণ হচ্ছে প্রোটোজোয়া। তো সঠিক উত্তর হবে প্রোটোজোয়া। প্রোটোজোয়া হচ্ছে কালাজ্বরের কারণ। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষে পাওয়া যায়? তো উদ্ভিদ কোষে পাওয়া যায় শুধুমাত্র প্লাস্টিড। তো সঠিক উত্তর হবে প্লাস্টিড। প্লাস্টিড শুধুমাত্র উদ্ভিদ কোষেই পাওয়া যায়। পেটা ইন্ডিয়া শুরু হয়েছিল কোন বছর? দেখো, পেটা প্রথম আমেরিকায় শুরু হয়েছিল 1980 সালে, ঠিক আছে। আর পেটা ইন্ডিয়া শুরু হয় কত সালে? 2000 সালে। এই পেটা এর সম্পূর্ণরূপ PETA, পেটা এর সম্পূর্ণরূপ people for the ethical treatment of animals. People for the ethical treatment of animals. নিচের কোনটি প্রাণীজ হরমোন? তো সঠিক উত্তর ইনসুলিন। ইনসুলিন একটি প্রাণীজ হরমোন। অক্সিন, জিব্বারেলিন, সাইটোকাইনিন এগুলো কিন্তু উদ্ভিদ হরমোনের উদাহরণ। কোন যুদ্ধ ভারতে ব্রিটিশ উপনিবেশবাদের ভিত্তি স্থাপন করেছিল? ব্রিটিশ উপনিবেশবাদের ভিত্তি স্থাপন হয়েছিল পলাশী যুদ্ধের পর। পলাশী যুদ্ধ হয়েছিল 1757 সালের 23শে জুন। এই যুদ্ধের পরই ভারতে ব্রিটিশ উপনিবেশবাদের ভিত্তি স্থাপন হয়েছিল। বাতাসের সংস্পর্শে আসার পর রূপোর অলঙ্কার কালো হয়ে যাওয়ার কারণ কি? তো সঠিক উত্তর রূপো বাতাসে সালফারের সাথে বিক্রিয়া করে সিলভার সালফাইড তৈরি করে। রূপো বাতাসে সালফারের সাথে বিক্রিয়া করে সিলভার সালফাইড তৈরি করে, এর ফলে রূপোর অলঙ্কার কালো হয়ে যায়।
ভারতের পশু কল্যাণ বোর্ড 1962 সালে প্রতিষ্ঠিত হয়, যা প্রাণীদের প্রতি নিষ্ঠুরতা প্রতিরোধ আইন 1960-এর 4 নং ধারার অধীনে একটি বিধিবদ্ধ উপদেষ্টা সংস্থা। ভারত সরকারকে পশু কল্যাণ আইনের উপর পরামর্শ দেওয়ার জন্য গঠিত হয়েছিল কোন মন্ত্রণালয়ের অধীনে? তো এটি গঠিত হয়েছিল পরিবেশ ও বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। পরিবেশ ও বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এই ভারতের পশু কল্যাণ বোর্ড প্রতিষ্ঠিত করেছিলেন। কত সালে? 1962 সালে। কোন মন্ত্রণালয় ই সহজ ওয়েবসাইট চালু করেছে, যা প্রতিষ্ঠান, ফার্ম বা কোম্পানির ব্যক্তিদের ইন্টারনেটের মাধ্যমে যে কোনো জায়গা থেকে নিরাপত্তা ছাড়পত্রের জন্য আবেদন করতে পারে? তো সঠিক উত্তর স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সঠিক উত্তর স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে, যিনি রাষ্ট্রপতি নির্বাচনে দ্বিতীয় পছন্দের ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হন? তো সঠিক উত্তর ভি ভি গিরি। দেখো, রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হতে গেলে 50% কিন্তু ভোটের প্রয়োজন হয়। ভি ভি গিরি প্রথম পছন্দের ভোটে 48.01% ভোটে জয়ী হন, কিন্তু দরকার কত? 50%। তার ফলে পরবর্তীতে দ্বিতীয় পছন্দের ভোট গণনা করে তিনি সংখ্যাগরিষ্ঠতা পান। চূড়ান্ত ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার জন্য প্রয়োজনীয় 4,18,169টি ভোটের বিপরীতে 4,20,077টি ভোট পেয়েছিলেন। তো রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার জন্য প্রয়োজন ছিল 4,18,169টি ভোট, আর তিনি পেয়েছিলেন 4,20,077টি ভোট। তো 50% কিন্তু পরবর্তীতে পেয়ে গেছিলেন। ফেব্রুয়ারি 2003 সালে জাতীয় পাণ্ডুলিপি মিশন কোন মন্ত্রকের অধীনে প্রতিষ্ঠিত হয়েছিল? তো সঠিক উত্তর সাংস্কৃতিক মন্ত্রণালয়।
নিম্নলিখিত তারিখগুলোর মধ্যে কোনটি ভারতের জাতীয় প্রযুক্তি বা টেকনোলজি দিবস হিসেবে পালিত হয়? তো সঠিক উত্তর হবে 11ই মে। 11ই মে জাতীয় প্রযুক্তি দিবস বা টেকনোলজি দিবস হিসেবে পালন করা হয়। বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগ দ্বারা শুরু করা প্রকল্পের নাম বলো, যা বিজ্ঞান ও প্রকৌশলের সীমান্ত এলাকায় মৌলিক বা প্রয়োগ বিজ্ঞানে গবেষণা করার জন্য মহিলা বিজ্ঞান ও প্রযুক্তিবিদদের একটি প্ল্যাটফর্ম প্রদান করে। তো সঠিক উত্তর মহিলা বিজ্ঞানী স্কিম এ। অক্টোবর 2024 অনুযায়ী ইনস্টাগ্রামের সিইওর নাম বলো। তো সঠিক উত্তর অ্যাডাম মোসেরি। অ্যাডাম মোসেরি 2018 সাল থেকে তিনি ইনস্টাগ্রামের সিইও পদে রয়েছেন। কোন শহরে শিপ্রা নদীর ঘাটে কুম্ভ মেলার আয়োজন করা হয়? তো দেখো, এটা রেল এবং অন্যান্য চাকরি পরীক্ষার প্রশ্নের মধ্যে পার্থক্য। অন্য পরীক্ষায় আসতো কি শিপ্রা নদীর তীরে কোন শহর অবস্থিত, আর এখানে বলা রয়েছে কোন শহর শিপ্রা নদীর ঘাটে কুম্ভ মেলার আয়োজন করা হয়। তো দেখো একই উত্তর হবে, কিন্তু এখানে কিন্তু একটু বেশি করে লিখে দিয়েছে। এটাই কিন্তু রেল আর অন্য পরীক্ষার পার্থক্য। তো সঠিক উত্তর হবে উজ্জয়িনী। বাজারের অনিশ্চিত অবস্থার কারণে 60 বছর বা তার বেশি বয়সী বয়স্ক ব্যক্তিদের ভবিষ্যতে তাদের সুদের আয়ের পতন থেকে রক্ষা করার জন্য শুরু করা প্রকল্পটির নাম বলো। তো এই প্রকল্পটি হচ্ছে প্রধানমন্ত্রী ভাইয়া বন্ধনা যোজনা। প্রধানমন্ত্রী ভাইয়া বন্ধনা যোজনা। পরিবেশ সুরক্ষা এবং জলবায়ু পরিবর্তন বিভাগে মহিলাদের বিশ্ব নেতৃত্বের কথা বিবেচনা করে কোন সংস্থা 5ই জুন 2018-য় বিশ্ব পরিবেশ দিবসের জন্য বিশ্বব্যাপী আয়োজক হিসাবে ভারতকে বেছে নিয়েছেন? তো সঠিক উত্তর জাতিসংঘের পরিবেশ কর্মসূচি। জাতিসংঘের পরিবেশ কর্মসূচি। নিম্নলিখিত কে 2020 সালে শিল্পকলার জন্য পদ্মভূষণ পেয়েছেন? তো সঠিক উত্তর পণ্ডিত অজয় চক্রবর্তী। 2024 সালের পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে। তো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আমি ভিডিওটা দিয়ে দেবো, অবশ্যই দেখবে।
কোন সাংবিধানিক সংশোধনীর ফলে সিকিমকে ভারতের পূর্ণাঙ্গ রাজ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে? তো সঠিক উত্তর 36তম সংশোধনী। 36তম সংশোধনীর মাধ্যমে সিকিমকে ভারতের পূর্ণাঙ্গ রাজ্যরূপে অন্তর্ভুক্ত করা হয়েছে। দেখো, সিকিম 1975 সালে 16ই মে ভারতের একটি রাজ্য হিসাবে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়, যেটা 36তম সংবিধান সংশোধনের মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।